হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো একটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। মানে আমার গলার ভয়েসটা ভালো না, কারণ কিছুদিন যাবৎ খুব অসুস্থ আমি, তো আমার অবস্থা খুবই খারাপ। তো এরপরও ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো ভিডিওটা কি, আমরা সবাই একজনের কথা ভুলে যাই শীত আসলে। এখন তো শীতকাল চলতেছে, তো শীত আসলে আমরা একজনের কথা ভুলে যাই, সেটা হচ্ছে ফ্যানের কথা। আপনারা আবার ভাইবেন না, মানে ওই যে ওই ফ্যান, মানে যে মানুষ পপুলার নাম খ্যাতি যশ হইলে একটা ফ্যান হয় না, সেই ফ্যান না। মানে শীতের কালে যে আমাদের সব সময়, গরমকালে যে আমাদের সব সময় সাথে থাকে ফ্যান, আর পাংখার কথা বলতেছি, ঠিক আছে, ওই ফ্যানের কথা বলতেছি। তো আজকে অনেক দিন যাবৎ ফ্যানটা ওয়াশ করা হয় না, তো চিন্তা করতেছি আজকে ফ্যানটা আমি তো ওয়াশ করব। তো ঠান্ডা পানি নাড়তে ইচ্ছে করতেছে না, তো এই আর কি। তো এখন তো ওয়াশ করতে হবে। তো আমরা তো তার কথা ভুলে যাই, গরমকাল আসলে তার কথা মনে পড়ে, কিন্তু শীতের কালে তার কথা মনে পড়ে না। তো এখন দেখি সেই ফ্যানটাই ব্যবহার করব। হয়তো বা গলার ভয়েসটা ভালো হলে আরও সুন্দর করে আপনাদের ভয়েস ওভার করতে পারতাম। মনও ভালো না, শরীরটাও ভালো না, ঠিক আছে। তো এর জন্য আর কি ভয়েস ওভার তাও করতেছি, গলার ভয়েসটা বেশি একটা ভালো না তাই। তো বুঝতেই পারতেছেন আগের ভয়েসগুলো এখনের ভয়েসগুলোর আকাশ পাতাল ডিফারেন্স। তো বাসায় মানুষ থাকলে কী হবে, কেউ কারো না, অসুস্থ থাকলেও কাউ কেউ কারো না। তো এই তো নিজের কাজ নিজে করতে হবে। তো এখন ওই ফ্যানটাকে ওয়াশ করতে হবে, তো চলেন করি। এটা হচ্ছে আমার ফ্যান, ওনার অনেক অসুস্থ হয়েছে, চারো সাইডে ফ্যানের নোংরা হয়ে গেছে। তো এটা অনেকদিন যাবৎ পরিষ্কার করি না, তো শীত চলে আসছে এর জন্য পরিষ্কার করি না। তো ওনারা একটু ওয়াশেবল করতে হবে, কারণ গরমকালে ওনারে আমার দরকার আছে, শীতকালে নাই। এই যে আমি, ঠিক আছে, আর এটা আমার ফ্যান। তো চলেন ওয়াশ মানে টুলে উঠবো, খাটের উপরে টুলে উঠে ফ্যানটাকে পরিষ্কার করব। এই টুলের উপরে আমার উঠতে হবে এখন, টুলে এখন ভিডিও ধরার মতো কেউ নাই, আমারটা আমি, এই যে আমার ফ্যান, এই যে আমি, তো এটারে আমার পরিষ্কার করতে হবে। তো আমার ভিডিও যে নিচ থেকে করে দিবে সেই মানুষটা নাই, তো আমারটা আমারই করতে হবে, কিচ্ছু করার নাই, ঠিক আছে। তো আমার ফ্যান আমার পরিষ্কার করতে হবে এবং কি ভিডিও করতে হবে। এই যে ফোনটা ধরে রাখছে, ফোন ধরার মতো কেউ নাই। আমি সত্যি আমি খুব অসহায় একটা মানুষ, সবাই আমার জন্য একটু দোয়া করবেন।
তো এটারে পরিষ্কার করতে হবে। তো এই যে একটা মানে জিনিস নিছি, মানে কাপড় নিছি, সেটা দেওয়া ওয়াশ করে তারপর সেটা সব মানে শ্যাম্পু দিয়ে মানে এটা ওয়াশ করবো। আগে এটা ক্লিন করি, কিছু ময়লা উপরে আছে সেটা ক্লিন করতে হবে। তারপরে ধরেন আপনার এটারে পানি দিয়ে ক্লিন করব, এই আর কি, আর কিছুই না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর পরে আবার একটা ভিডিও নিয়ে চলে আসবো আপনাদের মাঝখানে। তো আজকের মতো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।